আজি বসন্তে মাতিল রে মাতিল, জাগিয়া উঠিল নন্দদুলাল, আবিরে আবিরে রঙে রঙে আকাশ হলো লাল। দেখা গেল নৃত্যকলা মন্দিরের উদ্যোগে ও আয়োজনে বসন্তের দোল উৎসবে মেতে উঠল পুরো ফরাক্কা ব্লকের মধ্যে দক্ষিণের হাজারপুর গ্রাম। এই প্রথম এখানকার মানুষজন দোল উৎসব কি, সেই উৎসবের আনন্দ কি, সেটা তারা চাক্ষুষ প্রদর্শন করলো। এখানে দোল উৎসব বা বসন্তের দোলে কবিগুরুর আঙ্গিক সহ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যে ধরনের দোল উৎসব হয়ে থাকে সেগুলোকে রেখেই অনুষ্ঠানটি হয় এবং তার সমস্তটাই ছিল একেবারে কানায় কানায় ভর্তি। হাজারপুর গ্রামের সন্তোষ ভাস্কর জানালেন, এরকম আনন্দময় বসন্তের উৎসব তিনি গ্রামের মধ্যে এই প্রথম দেখলেন, উনার খুব ভালো লেগেছে। তিনি চান আরও প্রতি বছর যেন এই ধরনের দোল উৎসব অনুষ্ঠিত হতে থাকে। আয়োজক সুস্মিতা পাল জানালেন, আজকে এই প্রথম এই গ্রামে আমরা এই উৎসবে মাতোয়ারা হয়েছি। ইতিপূর্বে আমাদের এখানে এই ধরনের উৎসব করার কোনো অভিজ্ঞতা আমাদের ছিল না বা নেই। তিনি যেটি জানালেন, তার নাচের স্কুলের ছাত্রছাত্রীদের অসীম আগ্রহ তাকে এই অনুষ্ঠান করতে প্রচুর প্রচুর পরিমাণে উৎসাহ ও অনুপ্রেরণা জুগিয়েছে। তারা বলেছে, ম্যাডাম আপনি করুন, আমরা তো রয়েছি আপনার সাথে। উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয় সুস্মিতা পালের নিজের বাড়ি থেকেই। প্রায় পৌনে এক কিলোমিটার পথ পরিক্রমা করে সেই গ্রামেরই ভারত সেবাশ্রম সংঘের মন্দিরে পৌঁছান সেখান এবং সেখানে বিভিন্ন ধরনের নৃত্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আবিরে আবিরে রঙে রঙে দোল উৎসব উদযাপন করা হয়। সকলের মুখে ফুটে ওঠে আনন্দের জোয়ার। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কমল মিশ্র। আপনাদের এখানে এই যে বসন্ত উৎসব হলো, এর আগে হয়েছে? এই যে এখানে নতুন করে হলো, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে,
কি ভালো লেগেছে আপনার?
গান বাজনা সবই ভালো লেগেছে,
আর কি ভালো লেগেছে?
লোকজন হয়েছে, খুব ভালো লেগেছে।
এরকম উৎসব বছরে বছরে হোক, এটা আপনি চান?
হ্যাঁ হ্যাঁ, হোক চাই।
কি নাম আপনার?
সন্তোষ ভাস্কর।
আজকে বসন্ত উৎসবে নৃত্যকলা মন্দির মেতে উঠেছে, যার উদ্যোক্তা হচ্ছেন আপনি, এ ব্যাপার নিয়ে আপনি কি বলবেন?
আজকে শুভ দোল যাত্রা, তাই সকলকে প্রথমেই জানাই শুভ দোল। আজকে এবছর আমাদের প্রথম প্রোগ্রাম হচ্ছে, এর আগে আমরা কোনোদিন এই অভিজ্ঞতা ফেস করিনি। আমরা এবছর প্রথম এই গ্রামে থেকেও এই প্রথম আমাদের এই দোলযাত্রা শুরু করেছি আমরা। আমরা চাইবো আমাদের এই বাচ্চাদের সাথে, আমাদের বাচ্চারা প্রচণ্ডভাবে হেল্প করেছে আমাকে। আমরা চাইবো আগামী দিনে যখন আমরা আবারও এই দোলযাত্রা করতে যাব, তখন শুধু আমাদের এই বাচ্চারা না, আপনারা যারা ক্যামেরার ওপাশে আছেন তারাও আমাদের সহযোগিতা করবেন, তারাও আমাদের এই দোলযাত্রায় মেতে উঠতে চাইবেন।
আপনার নাম?
সুস্মিতা পাল।
আজকে যে এইভাবে আয়োজন করলেন, এটা আপনারা অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছেন?
অনুপ্রেরণা আমার বাচ্চারা, আমার বাচ্চারাই আমার অনুপ্রেরণা। ওরা সবসময় আমাকে বলে ম্যাম আমরা করবো, সবাই করে আমরা করব। প্রথমে আমি সাহস করে উঠতে পারিনি যে এত বড় একটা প্রোগ্রাম প্রথমবার করব। তারপরে বাচ্চারা বেরো বলে ম্যাম আমরা আছি তো, আপনি করুন না। বাচ্চারা আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে।
বলছি আজকে আপনাদের এখানে বসন্ত উৎসব হলো, দোল উৎসব হলো, কেমন লাগলো আপনাদেরকে?
খুব ভালো লাগলো। হাজারপুরে এই যে প্রথম আজকে দোল উৎসব এরকম দেখলাম, খুব সুন্দর একটা অনুষ্ঠান আয়োজিত হলো এবং আমাদেরকেও খুব ভালো লাগলো।
আপনার কেমন লেগেছে?
আমারও খুব ভালো লেগেছে। আমি এই প্রথম বসন্ত উৎসব অ্যাটেন্ড করলাম। এরকম বসন্ত উৎসব আমরা এর আগে আর অ্যাটেন্ড করা হয়নি, আমার হয়ে ওঠেনি। খুব ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম অমৃতা দাস।
আপনার নাম?
মনোজ কুমার দাস।
বাবু, তোমার কেমন লেগেছে? কি ভালো লেগেছে?
আমি পারফর্ম করেছি।
কি ভালো লেগেছে বলো?
খুব ভালো লেগেছে।
খুব ভালো,
নাচ নাচ করতে ভালো লেগেছে? এই যে সবাই মিলে রং মাখিয়েছে, ভালো লেগেছে?
বলো ভালো লেগেছে।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না।
মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে?